Hello friend, welcome to my YouTube channel Learn English with Himadri Sir. আর আমি Himadri Sir তোমাদের সাথে আজকে আলোচনা করব ইলেটিভ কনজাংশন। হ্যাঁ, অবশ্যই আলোচনা করব ইলেটিভ কি, যেটা ডিনোটিং অ্যান্ড ইনফারেন্স কথাটা লেখা আছে, এগুলোর মানে আমি অবশ্যই বলবো। ইনফারেন্স বা ইলেটিভ শব্দের সাথে তুমি পরিচিত নাও থাকতে পারো, কিন্তু এগুলোকে আমরা ব্যবহার করে থাকি। আমরা অনেক কিছুই এমন ইংরেজিতে ব্যবহার করে থাকি যেগুলোর অ্যাকচুয়াল নাম আমরা জানি না। যে ইলেটিভ কি, অ্যাকচুয়ালি ইনফারেন্স বলতে কি বোঝানো হয়, ইনফারেন্স কথার অর্থটা কি, তো এই ধরনের জিনিসগুলো আমাদের শিখতে হবে। ইংরেজি ভাষার যে গ্রামারটা, সেই গ্রামারটা অ্যাকচুয়ালি খুব একটা কঠিন কোনো বিষয়বস্তু নয়, খুবই সহজ একটা বিষয়বস্তু। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি এখানে সহজ বাংলায় শেখা হয়, শেখার প্রয়োজনীয়তা হয়, তাহলে আমার চ্যানেল তোমাকে দেখতেই হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, আমরা ইংরেজি গ্রামার অনেক বইতে, অনেক জায়গাতে অনেক রকম গ্রামার বই আমরা ফলো করে থাকি, বিভিন্ন রকমের গ্রামার বই ফলো থাকি, কিন্তু কোথাও আমাদের এই বইটাকে সঠিকভাবে ব্যাখ্যা করা থাকে না। তো এই যে ব্যাখ্যাটা করার প্রয়োজনীয়তার জন্যই কোনো টিচারের প্রয়োজনীয়তা পড়ে। আর বাংলা ভাষাতে যদি ইংরেজি গ্রামার তোমাকে শিখতে হয়, তাহলে আমি তোমাদের সঙ্গে অবশ্যই আছি। তার জন্য তোমাকে কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, অল নোটিফিকেশন বেলটাকে অন করে রাখতে হবে, যাতে আমি কোনো ক্লাসের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যেয়ে থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যদি তুমি এই চ্যানেলের অন্য ভিডিওগুলো না দেখে থাকো, কারণ তোমার পার্টস অফ স্পিচ থেকে শুরু করে voice change, narration change, tense, subject verb agreement, preposition বা ডিগ্রি চেঞ্জ কিংবা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আমি বললাম, এই ধরনের যে সমস্ত জিনিসগুলো আছে যদি তোমার শেখার প্রয়োজনীয়তা থাকে, বা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স যদি তুমি সহজভাবে শিখতে যাও, সহজ নিয়মে, কিছু কিছু জায়গায় শর্ট ট্রিক্স, কিছু কিছু জায়গায় ডিটেলস আলোচনা, হ্যাঁ সবকিছু ডিটেলস আলোচনা করা আছে, তার সাথে দেওয়া আছে কিছু শর্ট ট্রিক্সও। যদি তোমার জানার ইচ্ছা থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং নিজের বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবে। তাহলে চলো আজকে শুরু করবো, যেটা আমরা হচ্ছে illative conjunction. What is illative? Illative মিনিংটা কি আমাদের সবাই জানতে হবে। অ্যাকচুয়ালি ইলেটিভ কথাটা হচ্ছে যেটাকে আমরা বাংলায় ব্যবহার করি, যার প্লেন বাংলা অর্থ হচ্ছে অপমানসূচক, যে এমন কিছু কথা যেটা আমাকে অপমানিত বোধ করাতে পারে, সেটাই হচ্ছে ইলেটিভ কনজাংশন। তাহলে এমন কিছু সেন্টেন্স যা সেন্টেন্সের একটা অপরটার যেন নেগেটিভে যাচ্ছে, আমি কিছু করতে চাইছি যেটা আমি না করলে হয়তো আমি অপমানিত হতে পারি বা আমার এগেনস্টে কিছু হতে পারে, এইরকম ধরনের দুটো ফ্রেজ বা দুটো সেন্টেন্স, দুটো ক্লজ বা দুটো নাউন হোক, প্রোনাউন হোক, অ্যাডজেক্টিভ হোক, তাদেরকে জোড়ার জন্য যে কনজাংশনটাকে ব্যবহার করা হয় তার নাম হচ্ছে ইলেটিভ কনজাংশন। কনজাংশনগুলো তোমরা চেনো, আমি যখনই করাবো তোমরা দেখে বলতো ও এগুলো আমরা জানতাম স্যার, কিন্তু এদের নাম বা এদের ব্যাখ্যা তোমার কাছে ছিল না। বলছে denoting an inference. Actually inference কি? অনুমান। ইনফারেন্স কথার অর্থ এখানে যেটা ইনফারেন্স লেখা আছে, যাকে বাংলায় আমরা বলে থাকি, এর নাম কথা বাংলায় এর নাম হচ্ছে অনুমান। যেমন আমি ইলেটিভ কথার অর্থ বললাম অপমানসূচক, অপমান সূচক। তাহলে এই অপমান সূচক শব্দ যেটা অনুমান বেসিসে তৈরি হয়েছে, সেই যে কনজাংশন, তার জন্য যে কনজাংশন আমরা অনুমান করে বসাই, বা অ্যাকচুয়ালি অনুমান নয়, এগুলোই ফিক্সড। তো ডিনোটিং ইনফারেন্স মানে কোনো কিছু অনুমান করে যেটা বসানো হয় তার ক্ষেত্রে ব্যবহার করা হয় ইলেটিভ কনজাংশন। কি কি আছে? Therefore, so, consequently. Therefore অথবা সো অথবা কনসিকুয়েন্টলি, এই যে তিনটে কনজাংশন আমি লিখলাম দেয়ারফোর, সো, কনসিকুয়েন্টলি, এগুলো প্রত্যেকটাই একই রকম সেন্টেন্সে ব্যবহার করা হয়, তাই জন্য তিনটেকে আমি একসাথে লিখলাম। তাহলে প্রথম তিনটে conjunction therefore, so and consequently. একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবে। যেমন হচ্ছে he did not work, he did not work, therefore, একটা কমা দিয়ে দিও, দেয়ারফোর he failed. এখানে দেয়ারফোর জায়গায় তোমরা সো দিতে পারো কিংবা কনসিকুয়েন্টলিও দিতে পারো, he failed. তাহলে আমরা জিনিসটা দেখি, he did not work, সে কাজ করেনি, দেয়ারফোর he failed, অথবা he did not work so he failed, অথবা he did not work consequently he failed. তাহলে এই যে তিনটে আছে, কনসিকুয়েন্টলি মানে পরবর্তী ফলস্বরূপ যেটা he failed. এখানে দেখো এই ফেল করাটা যে কোনো ব্যক্তির কাছে একটা অপমানসূচক বা ইলেটিভ বা অনুমান। সেন্টেন্সটা দেখো দুটোকে অনুমান করা হচ্ছে, তুমি যদি কাজ না করো তাহলে তুমি ফেল করবে, ফেল করবে এমন কিছু না, সে যদি আগে থেকে জ্ঞানী হয়ে থাকে কাজ না করলেও পাস করতে পারে। তাহলে ব্যাপারটা হচ্ছে অনুমান সাপেক্ষ। তুমি যদি কাজ না করো তাতে সম্ভাবনা আছে, ধরে নেওয়া যাক তুমি ফেল করে যাবে, এটা একটা অনুমান, তাই জন্য এটা ইলেটিভ কনজাংশন। তাহলে দেয়ারফোর, সো অথবা কনসিকুয়েন্টলি, আমরা যেমন বললাম he did not work therefore he failed, he did not work so he failed, অথবা he did not work consequently he failed. তো এই যে দুটো, এই যে সেন্টেন্সটা লিখলাম, এই একটাই সেন্টেন্স। তো এখানে দেখছি একটা কাজ বলা আছে, তার ফলস্বরূপ অনুমান করে বলে দেওয়া হচ্ছে তার রেজাল্টটা কি হতে পারে। তো এখানে রেজাল্টটা কিন্তু ফিক্সড নয়, একটা অনুমান সাপেক্ষ ব্যাপার, তাই এর ক্ষেত্রে ব্যবহার করা হয় এই ধরনের ইলেটিভ কনজাংশন। তাহলে দেয়ারফোর, সো, কনসিকুয়েন্টলি এই যে কনজাংশনগুলো আমরা ব্যবহার করি, এগুলো তার রেজাল্টটা যেটা থাকে সেটা হচ্ছে একটা অনুমান সাপেক্ষ, কিন্তু ফিক্সড নয়। নেক্সট আর একটা ফর, Example, I do not love him. I do not love him. কিসের জন্য? For he is a very bad boy. Bad boy কোন দিন সুনামের জন্য থাকে আমি জানি না। একটা বয়কে যখন ব্যাড বলা হয়, কাউকে যদি বলা হয় খারাপ ছেলে, তাহলে সেটা অবশ্যই এই ছেলেটার পক্ষে একটা অপমানসূচক কথা। এই ভালো খারাপ যে কথাগুলো আমরা সাধারণত বলে থাকি, এই কথাগুলো সাধারণত কোনোটাই বাস্তবে সে অর্থে নয়। এই ভালো বা খারাপ জিনিসগুলো অ্যাকচুয়ালি কি? এগুলো হচ্ছে আমাদের পয়েন্ট অফ ভিউ। আমি যাকে আজকে খারাপ ছেলে বলছি, সেই ছেলেটা অন্য কারোর দৃষ্টিকোণ থেকে ভালো ছেলে হতেই পারে, বা আমি যে জিনিসটাকে খারাপ বলছি সেটা অন্য কারোর দৃষ্টিকোণ থেকে ভালো হতে পারে। যে ছেলেটাকে আমরা খারাপ বলছি, সেই কাজটা ছেলেটা করে সেটা তার দৃষ্টিকোণ থেকে তো ভালো হতে পারে। সে একটা কাজ করেছে, এমন সময় অনেক কাজ আমরাও করে থাকি যেটা আমরা ঠিক করলাম, সব ঠিক করলাম, কিন্তু লোকে আমাকে খারাপ বললো। তো তখন আমাদের মনে হয় না কোনো অংশ কি যে আমি অপমানিত হলাম, কিন্তু আমি তো কোনো দোষ করিনি। তো অ্যাকচুয়ালি তাই এই বয়ের ক্ষেত্রে কাজ, ব্যাড বয়ের সম্মানটা, সম্মান নয়, অসম্মান, অপমান, এটা অপমানসূচক কথাই। তাহলে I do not love him, he is a very bad boy. আমি ওকে ভালোবাসি না কারণ খুব খারাপ ছেলে, ছেলেটাকে অ্যাকচুয়ালি আমি অপমান করলাম। তোকে আমি ভালোবাসি না কারণ তোর মতো খারাপ ছেলে আমি দুনিয়ায় দেখিনি। অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে অপমান করা। তাহলে এই অপমান সূচক ব্যবহার করার জন্য ফর কারণ হিসাবে দেখানো হলো। তাহলে কার্যকারণ, যে কারণটা হচ্ছে সবসময় নেগেটিভ, ইলেটিভ কারণ বা ইনফারেন্স কোনো কারণ, এই ধরনের কন্ডিশন থাকলে তার ক্ষেত্রে যে প্রিপোজিশন ব্যবহার করি সেটি ইলেটিভ। এই ইলেটিভ কনজাংশন সাধারণত এই চারটেই, therefore, so, consequently and for. তাহলে কোরিলেটিভ যে conjunctions ছিল তার ক্লাস আজকে আমাদের শেষ হয়ে গেল। এর পরের দিনের ক্লাসে আমরা আলোচনা করব অবশ্যই subordinating conjunction. সাবঅর্ডিনেটিং কনজাংশনের ন রকমের ব্যবহার আছে। পরের দিনের ক্লাসে আমরা সেই ন রকম ব্যবহার আলোচনা করব। হয়তো ভিডিওটা একটু লেন্দি হয়ে যাবে, তবু দেখতে হবে। কেমন লাগলো ক্লাসের ভিডিও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে নিজের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ subordinating conjunction কিন্তু বাকি আছে, তারপরে আরো অনেক জিনিস আসবে। তো আজকের ক্লাস এখানেই শেষ, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।